দেখতে পারতেছেন মাশাআল্লাহ। তো এই হাড়ির মধ্যে দুইটা বাচ্চা পাইছি, আর হাড়ির মধ্যে পাই নাকি সেটা নিয়ে সন্দেহ আছে, দেখা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে জাওয়া পাখির রুমে চলে আসছি, কিন্তু জাওয়া পাখির ভিডিও করবো না, করবো বাজরিগার পাখির ভিডিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো আপনারা সবাই দেখুন। তো আজকে আল্লাহর রহমতে দিনের আলোতে দেখাবো যে আপনাদেরকে বাজরিগার পাখিগুলা, কারণ হচ্ছে যে এখানে দুইটা বাচ্চা ফুটছে, অনেক সুন্দর আসছে, সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো দেখুন কতটা সুন্দর করে বসে আছে, মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আর এখানে যাওয়া পাখিও আছে দুই একটা। তো কোন হাড়ির মধ্যে বাচ্চা ফুটছে সেটা খুঁজতে হবে, খুঁজার পর আপনাদেরকে বলতে হবে, কারণ হচ্ছে যে আমি দেখি নাই সেই জন্য। যাক আল্লাহর রহমতে খুঁজে নিই, খুঁজতে খুঁজতে পেয়ে যাবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা হাড়ির মধ্যে চেক করবো। এই হাড়ির মধ্যে আল্লাহর রহমতে ডিম আছে, এই হাড়ির মধ্যে কিছু নাই, এই হাড়ির মধ্যে পালক আছে আল্লাহর রহমতে। আর এখানে আছে যে খুব সুন্দর করে বাজরিগার পাখি আল্লাহর রহমতে। এই হাঁড়িটার মধ্যে চেক করি, এই হাঁড়িটার মধ্যে আছে নাকি, এই হাঁড়িটার মধ্যেও নাই, এই হাঁড়িটা থেকে উড়ে চলে গেছে ইয়েলো কালার বাজরিগার পাখি। দেখুন শাক খাইছে, মাত্র শাক দিছিলাম আমি ওদেরকে ধানের সাথে, এই যে দেখুন শাক দেওয়ার সাথে সাথে শাক খাইছে। আর এখন দেখা যাচ্ছে যে বাচ্চাগুলা মাশাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুইটা বাচ্চা দেখা যাচ্ছে মাশাল্লাহ। দেখুন কতটা সুন্দর কালার, এগুলো বড় হয়ে গেছে। আর এক সপ্তাহ পর ওরা উড়ে বের হয়ে যাবে এবং খাবার দাবার খাবে। তো দুইটা বাচ্চা পাইছি আল্লাহর রহমতে, দেখুন অনেকটাই সুন্দর কালার। আমি গত সপ্তাহে নয়তো বা এর আগের সপ্তাহে দেখাইছিলাম, চোদ্দো পনেরো দিন আগে দেখাইছিলাম আপনাদেরকে যে এরা ডিম বাচ্চা করতেছে আর বাচ্চাগুলো খুবই সুন্দর আসছে, সেটা দেখায় আপনাদেরকে বের করে কতটা সুন্দর কালার মাশাল্লাহ। এদিকে সামনে চলে আসতেছে। বাজরিগার পাখি বাচ্চা থেকে যখন বের হয় ওরা কিন্তু এগ্রেসিভ হয় এবং দৌড়াদৌড়ি বেশি করে, একটা স্থান থেকে অন্য একটা স্থানে দিয়ে দিই সেজন্য। তো বাচ্চাটা অনেক সুন্দর আসছে, আমি দেখাই আপনাদেরকে ধানের মধ্যে, ধানের চিটার মধ্যে এই যে দেখুন কতটা সুন্দর করে আছে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন কতটা সুন্দর ইয়েলো কালার এবং স্পেঞ্জেল কালার, দোনোটা কালারই আসছে। এটা একবারে ইয়েলো কালারের মিক্স। এই যে দেখুন এটার মা, এই কিন্তু ডিম পারছে, ডিম পাড়ার পর আল্লাহর রহমতে বাচ্চাকে বড় করছে বাবা। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে যে বাবার কালার, এটার মাথাও কিন্তু ইয়েলো কালার আসছে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। তো এটাকে বের করি। যখন ওরা বড় হয়ে যায় তখন কিন্তু হাতে নিলে আর থাকে না, ছোট অবস্থায় থাকে। তারপরেও এটাকে নিতে পারছি, এটা ছোট অবস্থায় আছে সেজন্য। আর যেটা প্রথমে দেখাইছিলাম ওটা উঠতে পারতেছিল, সেই জন্য আল্লাহর রহমতে বড় হয়ে গেছে, সেজন্য উড়ে বের হয়ে গেছে। আর হচ্ছে যে আমার হাত থেকে পড়ে গেছে। এই যে দেখুন মাশাল্লাহ এইটার কালারটা এবং লাফালাফিটা কেমন দেখতে পারতেছেন মাশাল্লাহ। তো এই হাঁড়ির মধ্যে দুইটা বাচ্চা পাইছি, আর হাঁড়ির মধ্যে পাই নাকি সেটা নিয়ে সন্দেহ আছে, দেখা যাক। কারণ হচ্ছে যে এখান থেকে বাজরিগার পাখি বেশিরভাগ বের হয়ে গেছে জাওয়া পাখি রুমে, ওগুলো আমার রাতে ধরে ফেলতে হবে, নয়তো বা জাওয়া পাখি ডিম বাচ্চা করতে পারবে না। আর আমি জাওয়া পাখির জন্য অনেক চেষ্টা করতেছি যে ডিম বাচ্চা করানোর জন্য আগের মতো, কারণ হচ্ছে যে ওরা খুব ভালোই ডিম বাচ্চা করছিল। এখন মাঝখান দিয়ে ঘাস দেওয়া বন্ধ হয়ে গেছিলো, সেজন্য ডিম বাচ্চা করে নাই। এখন আল্লাহর রহমতে ঘাস দেওয়া শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে আমি আশা করতেছি। আর এই যে দেখুন এখানে কিন্তু জাওয়া পাখিও আছে, জাওয়া পাখি বাজরিগার পাখি রুমে, বাজরিগার পাখি জাওয়া পাখি রুমে অ্যাভেলেবেল যায়, এটা কিন্তু কোনো বাদ যায় না। যাক মাশাল্লাহ দেখতে পারতেছেন।
যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেন অবশ্যই এখানে কত কিছু হচ্ছে। আর এখানে একটা পাখি আছে, এটা ডিম থাকার কথা, ডিম নাই। আর এখানে এক জোড়া আছে, এটা পেয়ার নিচ্ছে। এখানে বাচ্চাটা হাতে চলে আসছে, আমি আপনাদেরকে দেখাই। কর্নারে গেছে গা বাচ্চাটা, একটু লাফালাফি বেশি করতেছে, ধরতে পারতেছি না। আমি দেখাই আপনাদেরকে এটা কতটুকু এগ্রেসিভ। এই যে দেখুন লাফায় পড়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখলেই বুঝতে পারতেছেন। এই যে দেখুন এখানে আছে, এখানে আছে। তো বাজিগার পাখির কলোনি কিন্তু আরো বড় লাগে, আমি তো এটা চিপার মধ্যে দিছি, একটু জাওয়া পাখি রুমের এক সাইড দিকে দিছি, যাক মাশাআল্লাহ। তো বাজিগার পাখি যারা লালন পালন করতে চান তাহলে আপনারা আল্লাহর রহমতে কলোনির মধ্যে লালন পালন করলে খুবই ভালো হয়, কারণ হচ্ছে যে কলোনির মধ্যে ওরা ভালো ব্রিড করে আর খাবার দাবার খুবই কম লাগে, সময়ও কম লাগে, খাবার দাবার দিয়ে চলে যেতে পারবেন সেজন্য। আর পাখির বাচ্চাটা বের হয়ে গেছে জাওয়া পাখির রুমে। আর একটা সুন্দর পাখি দেখাই, এই যে দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে যে সুন্দর জিনিস দেখলে মাশাআল্লাহ বলে ভালো হয়। এই যে দেখুন বাজরিগার পাখি, তো এগুলাকে মাঝে মধ্যে কলমি শাক দিতে হয়, কলমি শাক খেয়ে এগুলো বড় হয় আল্লাহর রহমতে। আর এইটা জাওয়া পাখির রুমে চলে গেছিলো, এখন আবার ধরে এখানে রাখতে হয়েছে, নয়তো বা ডাকাডাকি করতেছে। এই যে দেখুন এগ্রেসিভ, পুরাই এগ্রেসিভ। আমি যখন ধরতে যাই ও বের হয়ে যায়, দেখুন পুরাই এগ্রেসিভ, যখনই ধরতে যাই ও বের হয়ে যায়, ডাকাডাকি করতেছে। এভাবে করে যখনই বাচ্চা ফুটে বড় হওয়ার পর একটু এগ্রেসিভ হয়ে গেলে ডাকাডাকি করে। এটা মেল বাচ্চা হবে আমি শিওর, কারণ হচ্ছে যে মেল বাচ্চা অনেক এগ্রেসিভ হয়ে থাকে। আর আপনারা যদি লালন পালন করে থাকেন তাহলে অবশ্যই জানবেন ইনশাল্লাহ। আর এখানে যে হাঁড়িগুলো ময়লা হয়ে গেছে এগুলো পরিষ্কার করে ফেলবে বাজিগার পাখি যখন ডিম পাড়ার সময় হবে তখন, প্রায় এক থেকে দুই দিন আগে পরিষ্কার করে ফেলে ইনশাল্লাহ। তো এখানে বাজিগার পাখি টোটাল ছাড়ছিলাম যে আল্লাহর রহমতে তিরিশ পিস, তিরিশ পিসের মধ্যে এখন কয় পিস আছে সেটা বলা যাচ্ছে না, কারণ হচ্ছে যে আমি গণি নাই, গুনতে হবে সময় নিয়ে, মেল কয়টা ফিমেল কয়টা সেটা গুনতে হবে, নয়তো বা এখানে কিন্তু খুবই ভালো ডিম বাচ্চা পাইছিলাম, এখন অল্প করে ডিম বাচ্চা পাচ্ছি, সেজন্য একটা কিছু করা লাগবে, নয়তো বা হবে না। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে ডাকাডাকি করতেছে, এখানে পাখিটা আছে। তো স্পেঞ্জেল কালার হচ্ছে যে নীল রঙের, তারপর হোয়াইট রঙের, তারপর হচ্ছে ইয়েলো রঙের মিক্স থাকবে এবং অনেক সুন্দর হবে। আর রেইনবো কালার হচ্ছে যে অনেক ধরনের কালার থাকবে। আর এখানে একটা মুভ ছিল, মুভটা কই গেছে কে জানে, ওইটা মনে হয় বাইরে চলে গেছে। গোল্ডেন কালার, মাথা গোল্ডেন কালার ছিল ওইটা, এখনো ডাকাডাকি বন্ধ হয় নাই। আর এখানে পেয়ারটা আছে দেখুন। তো আমি জাওয়া পাখির রুমে কিন্তু যেই জাওয়া পাখি ছাড়ছি ওগুলো আল্লাহর রহমতে ডিম বাচ্চা করতেছে নাকি সেটা নেক্সট বার দেখবো। এখন কিন্তু ওদেরকে খুব ভালো মতো খাবার দাবার দিচ্ছি, আল্লাহর রহমতে ওরা যেন ভালো মতো ডিম বাচ্চা করে। আর ওদের ডিম বাচ্চা কিন্তু আমি সহজে পাইছিলাম বলতে আল্লাহর রহমতে অতি সহজে ডিম বাচ্চা করানো যায় যে জাবা পাখিকে। আমি কৃমি কোষটা করে ফেলছি এবং এখন থেকে ডিম দিচ্ছি, ডিম কুচি দিচ্ছি, ওদের যেন ডিম পাড়তে অসুবিধা না হয় এবং মেটিং করতে অসুবিধা না হয় সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো ওইটা যদি অসুবিধা না হয় তাহলে খুবই ভালো ডিম বাচ্চা পাবেন আপনারা। জাবা পাখি যদি খাঁচার মধ্যে লালন পালন করেন তাও জানতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে ওদেরকে যে ঘাস দিছি, শুকনা ঘাসগুলা নিয়ে গেছে কয়েকটা বক্সের মধ্যে। দুর্বা ঘাস দিয়ে ফেলছি জাবা পাখির। এখানে দেখুন এখানে আছে, আর জাবা পাখিগুলো এখানে আছে। বাজরিগার পাখি দেখে আপনাদেরকে, বাজরিগার পাখি এখানে কয়টা আসছে, প্রায় চার থেকে পাঁচটা চলে আসছে। আমি ভাবতেছি যে ওদেরকে খুব ভালো মতো একটা কেজের মধ্যে রাখার জন্য, নয়তো বা ওরা ডিম বাচ্চা করতেছে না। আমি কোনোটারই ডিম বাচ্চা পাচ্ছি না, জাবা পাখির পাচ্ছি না, বাজরিগার পাখির পাচ্ছি না। কারণ হচ্ছে যে জাবা পাখি যখন ডিম বাচ্চা করতে যায় বাজরিগার পাখি ডিস্টার্ব করে, আর বাজরিগার পাখি যখন ডিম বাচ্চা করতে যায় তখন জাবা পাখি ডিস্টার্ব করে। সেই জন্য যা আল্লাহর রহমতে এমনিতে অন্যান্য হাড়ির মধ্যে ডিম বাচ্চা আছে ইনশাল্লাহ আমি চেক করে দেখাবো আপনাদেরকে নেক্সট বার ইনশাল্লাহ। সেটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, আর হচ্ছে যে ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিতে হবে। দেখুন তো ডিমের জন্য অপেক্ষা করতে হবে প্রায় এক সপ্তাহ, দেখা যাক কি হয় এই শেষবার। যদি সমস্যা হয় তাহলে তো চেঞ্জ করে ফেলবো সব কিছু ইনশাল্লাহ। আলো দেওয়ার কারণে হয়তো বা ডিস্টার্ব ফিল করতেছে ওদের, এক এক সময় এক এক সিজন হচ্ছে সেজন্য। কারণ হচ্ছে যে যদি ঠান্ডা হয় তখন কম্বল দিয়ে রাখতে হয়, আর যদি গরম হয় তখন খোলামেলা রাখতে হয়, সেজন্য এটার জন্য হয়তো বা ডিম বাচ্চা করতে পারতেছে না। তো সবাই দোয়া করবেন যেন ভালো ডিম বাচ্চা পাই। আর এই জায়গাটার মধ্যে কি করবো না করবো সেটা তো বলছি না আপনাদেরকে ইনশাল্লাহ। তো খুবই শীঘ্রই করে ফেলবো, কাজ করতে হবে অনেক, কিন্তু সময় পাচ্ছি না। কাজগুলো শেষ হইলে তারপরে করতে পারবো ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।